বাকি সেদিকগুলো সতর্ক রেখে আমাদেরকে সহযোগিতা করবেন, দুর্গাপুর ইউনিয়ন তথা মতলব বাহিনীকে সহযোগিতা করবেন, যাতে আমরা সুখ শান্তিতে বসবাস করতে পারি। এই বলে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ধন্যবাদ। এ পর্যায়ে বক্তব্য নিয়ে আসছেন জনাব নিজামুদ্দিন ডালিম, সহসভাপতি মতলব উত্তর উপজেলা যুবলীগ। সহসভাপতি মতলব উত্তর উপজেলা যুবলীগ।
আসসালামু আলাইকুম। আজকের এখানে বিট পুলিশের সম্মানিত সভাপতি, আমাদের মাঝে উপস্থিত মতলব উত্তর উপজেলার অফিসার ইনচার্জ আলমগীর সাহেব, মঞ্চে উপস্থিত বীর মুক্তিযোদ্ধা এবং সামনে উপস্থিত মুক্তিযোদ্ধা, শিক্ষক, এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ সহ সবাইকে সালাম, আসসালামু আলাইকুম। মাদকের নির্মূলের জন্য আজকে আমরা সবাই যে একত্রিত হয়েছি, আমরা শুরু করেছি আমাদের ঘর থেকে, এই অলিপুর 3 নম্বর ওয়ার্ড, এখান থেকে শুরু করেছি, সারা মতলবে এই চিরুনি অভিযান শুরু হবে। আজকে যিনি অফিসার ইনচার্জ আছেন, ইতিপূর্বে এখানে উনি আমাদের মাঝে চাকরি করে গিয়েছিলেন মতলবে, ওনার অনেক রাস্তাঘাট চিনা জানা আছে। আমরা ওনাকে অনুরোধ করব, ওনার সহযোদ্ধা হিসাবে, ওনার ভাই হিসাবে, আমরা যারা মতলবের বিভিন্ন প্রান্তে রাজনৈতিক কর্মী আছি, আমাদের রাজনৈতিক ভাবমূর্তি উজ্জ্বল করার জন্য, মোফাজ্জল হোসেন চৌধুরী ভাইয়ের হাতকে শক্তিশালী করার জন্য আমরা প্রতিটি লোক, আমরা বিভিন্নভাবে যারা মাদক সেবন করে, মাদক গ্রহণ করে, স্কুলে বিভিন্ন ছাত্রছাত্রীদেরকে যারা ডিস্টার্ব করে, আমরা নিজেরা এলাকার গণ্যমান্য ব্যক্তি সহ আমরা আইনের আশ্রয় নেব। কেউ আইন হাত নিজের হাতে তুলে নেব না। আপনারা যারা আছেন জনপ্রতিনিধি, এলাকার গণ্যমান্য শিক্ষক মন্ডলী, সবাইকে আমরা অনুরোধ করব, আমরা যেহেতু আমাদের ঘর থেকে শুরু করেছি, সারাটি মতলব আমরা ঠিক একইভাবে মতলবের এই মাদক মুক্ত মতলবকে একটি মডেল থানা উপহার দেওয়ার জন্য আমাদের সম্মানিত ইনচার্জ উনি আমাদের পাশে থাকবেন, উনি আমাদের সহযোগিতা করবেন। এই আশ্বাস রেখে, বিশ্বাস রেখে আমি আমার সংক্ষিপ্ত আলোচনা এখানে শেষ করছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
ধন্যবাদ। এ পর্যায়ে বক্তব্য নিয়ে আসছেন দুর্গাপুর ইউনিয়ন যুবলীগের সাধারণ সম্পাদক জনাব ইসমাইল হোসেন ডালিম। জনাব ইসমাইল হোসেন ডালিম।
বিসমিল্লাহির রহমানির রহিম। বিট পুলিশিং কার্যক্রম 2024 উপলক্ষে আজকের এই মঞ্চে সভাপতির আসন পালন করছেন, দায়িত্ব পালন করতেছেন জনাব রিয়াজুল হাসান রিয়াজ ভাই, মতলব উত্তর উপজেলা ভাইস চেয়ারম্যান এবং অলিপুর স্কুল গভর্নিং বডির সম্মানিত সভাপতি। আর প্রধান অতিথি হিসেবে আজকে উপস্থিত আছেন আমাদের মতলব উত্তর থানা জনাব আলমগীর সাহেব ও বিভিন্ন নেতৃবৃন্দ, বিভিন্ন মুক্তিযোদ্ধা ও অন্যান্য লোক, সবাইকে আমার সালাম, আসসালামু আলাইকুম। আজকের এই আলোচনা সভা হচ্ছে মাদক ইভটিজিং এর বিরুদ্ধে। তো যারা মাদক সেবাই সেবী, তারা বিভিন্ন জায়গায় মাদক সেবন করতে গিয়ে বিভিন্ন সময় টাকা না পেয়ে, ওই মাদকের টাকা না পেয়ে বিভিন্ন জায়গায় ছিনতাই, চুরি, বিভিন্ন ধরনের বিভিন্ন কাজে লিপ্ত থাকে। তা আমরা সবাই যদি সজাগ থাকি, আমরা সবাই যদি একটু খেয়াল করি, তাহলে এই মাদকের বিরুদ্ধে আমরা সবাই সোচ্চার হলে এই মাদক নিয়ন্ত্রণ করা সম্ভব হবে। আমাদের পাশাপাশি আমাদের মতলব উত্তর থানা অফিসার ইনচার্জ সহ সবাই আমাদের সাথে আছে এবং থাকবে। আপনারা যারা যখন যেখানে এই সমস্ত লোক পাবেন সবাই অন্তত থানায় কল করবেন অথবা আমাদেরকে জানাবেন। আর বিশেষ করে আমি আরেকটা কথা বলতে চাই, ইভটিজিং আমাদের এলাকায় অনেক বেড়ে গেছে। যখনই বিশেষ করে প্রত্যেকটা হাই স্কুলে যখন ছাত্রছাত্রী যাওয়া আসা করে, আসা যাওয়ার পথে কিছু বখাটে ছেলে পেলে আছে যারা রাস্তায় দাঁড়িয়ে স্কুল ছুটির সময় তাদেরকে বিভিন্নভাবে উত্ত্যক্ত করে। এই সমস্ত জিনিসগুলো আমি বলবো যে আমাদের অফিসার ইনচার্জের মাধ্যমে আপনারা একটু বিশেষ করে স্কুল ছুটির সময় এবং স্কুলে যাওয়ার সময় আপনারা একটু খেয়াল রাখবেন। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
ধন্যবাদ ডালিম ভাইকে। এ পর্যায়ে বক্তব্য নিয়ে আসছেন দুর্গাপুর ইউনিয়ন যুবলীগের সংগ্রামী সভাপতি জনাব আখতারুজ্জামান আরমান। জনাব আখতারুজ্জামান আরমান।
বিসমিল্লাহির রহমানির রহিম। বিট পুলিশিং বাড়ি বাড়ি নিরাপদ সমাজ গড়ি। আজকের এই বিট পুলিশিং 2024 অনুষ্ঠানের প্রধান অতিথি হিসেবে উপস্থিত আছেন মতলব উত্তর থানার অফিসার ইনচার্জ আলমগীর সাহেব এবং সভাপতিত্ব করছেন মতলব উত্তর উপজেলা পরিষদের ভাইস চেয়ারম্যান জনাব রিয়াজুল হাসান রিয়াজ এবং এই অত্র প্রতিষ্ঠানের গভর্নিং বডির সভাপতি উপস্থিত আছেন বিভিন্ন মুক্তিযোদ্ধাবৃন্দ, শিক্ষক শিক্ষিকাবৃন্দ, মাদ্রাসার হুজুর এবং মসজিদের ইমাম সাহেব বৃন্দ, সবাইকে দুর্গাপুর ইউনিয়ন যুবলীগের পক্ষ থেকে সংগ্রামী সালাম অভিনন্দন, আসসালামু আলাইকুম। আসলে প্রশাসন চায় একটা থানার প্রতিটা ইউনিয়ন, প্রতিটা গ্রাম, প্রতিটা ওয়ার্ড যাতে সুস্থ এবং সুন্দর থাকে। আপনারা জানেন, এখানে মুরব্বীরা আছেন, ওনাদেরও সন্তানাদি আছে, আমরাও বিয়ে শাদী করেছি, আমাদেরও সন্তানাদি আছে। আর আজকের এই প্রোগ্রামটা বিশেষ করে হলো মাদক বিরোধী এবং মাদক নিয়ন্ত্রণের উপর ভিত্তি করে প্রোগ্রাম। আমরা যদি আমাদের ঘর থেকে আমাদের সন্তানদের সচেতন করি, আমরা ঘর থেকে যদি এই অভিযান শুরু করি, তাহলে আমাদের বাড়িটা সুশৃঙ্খল থাকবে। আমাদের বাড়িটা যদি সুশৃঙ্খল থাকে, তাহলে আমাদের গ্রামটাও সুশৃঙ্খল থাকবে। অতএব একটি মাদক, এই মাদক একটি সংসারকে ধ্বংস করে দিতে পারে, এই মাদক বাবা মায়ের সমস্ত স্বপ্ন ধূলিসাৎ করে দিতে পারে। অতএব এই মাদককে সবাই না বলবো এবং আমাদের প্রত্যেকেই প্রত্যেকের স্থান থেকে মাদকের বিরুদ্ধে অভিযান করব। প্রশাসন আমাদের সাথে আছে, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী এবং ইউনিয়ন পরিষদের মেম্বার বৃন্দ যারা যে অবস্থানে আছে সেখান থেকে আমরা আমাদের কার্যক্রম শুরু করব এবং সবার সুস্বাস্থ্য কামনা করে আমার বক্তব্য এখানে শেষ করছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
ধন্যবাদ। কিছুক্ষণের মধ্যে আমাদের প্রধান অতিথি সভাপতি বক্তব্য রাখবেন, আপনারা সবাই সুশৃঙ্খলভাবে বসুন। এ পর্যায়ে বক্তব্য নিয়ে আসছেন জনাব মিজানুর রহমান শিকদার, সহ সভাপতি মতলব উত্তর উপজেলা স্বেচ্ছাসেবক লীগ। সংক্ষিপ্তভাবে বক্তব্য রাখার জন্য বিশেষভাবে।
ইভটিজিং, মাদক, তারপরে বাল্য বিবাহ, পুলিশ কমিউনিটি, আমি কমিউনিটি পুলিশের সভাপতি। অতএব আমি কিছু কথা বলতে চাই, সেটা হলো আমি এই কমিউনিটি পুলিশ যখন এই মতলব উত্তরে প্রথম সৃষ্টি হয় তখন থেকে আমি কমিউনিটি পুলিশের সভাপতি। আমি একটা কথা বলতে চাচ্ছি, সেটা হলো যে অলিপুর বা আশেপাশের গ্রামে বাল্য বিবাহ হয়। বাল্য বিবাহ এরকম যখন ক্লাস 8-এ পড়ে বা 9-এ পড়ে, এই মেয়েরা সম্পর্ক করে বিয়ে করে ফেলে। এবং দেখা গেছে এই 8-এ পড়ে 9-এ পড়ে এই ছেলেরা ইভটিজিং করে। আর মাদক আমরা ধরা নিয়ন্ত্রণ করার জন্য কিন্তু আমরা যারা আজকে গ্রামবাসী আছি, সমাজবাসী আছি, আমরা চেষ্টা করি। কিন্তু দেখা গেছে এখন যদি আমি আমার কথাটা বক্তব্য আমি দিতে চাই, যেমন অনেক উপরের দিকে সেন্ট্রালের নিচে তাই না? আমি এই জন্য বলতে চাচ্ছি না, সেটা বলতে চাই এই কারণে, যেমন থানা, আমি একটা মাদক ধরে দিলাম, আমি থানার থেকে ফিরে আমরা আসছি, উপায় চলে আসে, ওরা এসে কি করে মিলান দেয়, ওরা কি করতে চিন্তা রাখে। যেমন গতকালকে আমার মামাতো ভাই একজন জাহাঙ্গীর মাস্টার ছেলে মোটরসাইকেলে অ্যাক্সিডেন্ট হয়ে মারা গেছে। অত মোটরসাইকেলটা কার? আর মোটরসাইকেল হলো লাইসেন্স বিহীন। এই লাইসেন্স বিহীন মোটরসাইকেলগুলি চালায় যারা, তারা কিন্তু একটা ইঞ্জিনিয়ারের কাতারে পড়ে। এরা এমনভাবে চালায় যেখানে যে একটা মোটরসাইকেল চালানোর জন্য মিনিমাম 17 থেকে 18 বছর তার বয়স হতে হবে, কিন্তু সেই বয়স না, তারপর 10 থেকে 12 বছর বয়সে মোটরসাইকেল চালানো শুরু করে দেয়। বাবার মোটরসাইকেল, বাবার চালাটা পুকুরের টানে এমনভাবে টানে রাস্তায় কোনো মানুষ আছে না কিছু আছে এটা চিন্তাই করে না। আর ইভটিজিংয়ের ব্যাপারে আমি বলছি যে ইভটিজিং আমরা শাসন করতে চাই, শাসন করতে গেলে ইভটিজিংটা উল্টো তারা আমাদেরকে আর শাসন করে। বিশেষভাবে আমি আমাদের মতলব থানা ইনচার্জ সাহেবের দৃষ্টি আকর্ষণ করে বলছি, আমাদের অলিপুর এই উচ্চ বিদ্যালয়ের এই ম্যানেজিং কমিটির সদস্য আমি বোধহয় 5 থেকে 6 বার এই 10 বার আমি তালাশ করছি। আমরা বেশ আমাদের স্কুলের ছাত্রই আমরা বেশ দেখা যাচ্ছে, বেশ দেখা পেয়ে গেছি। কয়েকটা ছেলে মেয়ে বয়স হলো 10 থেকে 12 বা 13, একটা মেয়েকে 14 বছর মেয়ের ডিস্টার্ব করতেছে, একটা মেয়ে আমাদের দিকে তার কারণে চলে যেতে বাধ্য হচ্ছে, কিন্তু আমরা শাসন করতে পারিনি। কিন্তু এমন অবস্থা আমরা করছি যে আমার নাম মিজানুর রহমান শিকদার, আমি একটা খারাপ কাজ করলাম, আমার থানা ধরে নিয়ে গেল, বারবার ফোন করলো, এই থানা ওসি সাহেব, এই মিজান শিকদারকে ছেড়ে দেন। মিজান শিকদার কি? মিজান শিকদার আমার লোক, মিজান শিকদার ওসি সাহেব ছেড়ে দিয়েছে। এই বিচার কিন্তু মিজান শিকদারের যে কাজটা করছে ওই জন্য বিচার তার হয়নি, কিন্তু মিজান শিকদার তাই করছে। কারণ দলীয়ভাবে আমাদের এরকম পর্যায়ে আমরা চলে গেছি, দলীয়ভাবে আমরা দল করতে করতে দল টিকে দেয়া আমাদের সবকিছু আমাদের এই পিছনে পড়ে যাচ্ছে। শাসনের দিকে আমাদের শোষণের দিকে গেছে। আমরা নিজেরাই আমরা করবো না, আমরা করবো না, আমরা করতে যাই আমরা নিজেরাই শোষণে হয়ে যাই। যাই আমার বিশেষ আমি যে কথা বলতে চাইছিলাম সে কথা বলতে না দিয়ে আমি আর বাড়াবো না। তবে আমাদের এখান থেকে কিছু ছেলে পেলে আমি দৃষ্টি আকর্ষণ করবো, কিছু ছেলে পেলে আছে আমরা আমিও চিনি, আমি আপনার কাছে নাম নেবো। তারা তাদের গার্জিয়ানকে আমরা বাধা দেওয়া হয়েছে, কিন্তু তারপর গার্জিয়ান ওই ছেলেগুলো শোষণ করতে পারতেছে না। বিশেষভাবে আমাদের স্কুলটাকে অনেক ডিস্টার্ব করতেছে। তাই আমি বিনীতভাবে অনুরোধ করবো যে আমাদের স্কুলটাকে দৃষ্টি রাখার জন্য। আর আমাদের কাছে কিছু, আমাদের গ্রামে কিছু যে মাদক দ্রব্য আছে, সেই মাদক দ্রব্য আমরা যদি সেই ব্যবস্থা নিতে চাই, আপনি সেই সহযোগিতা করবেন, আপনি সহায়তা করবেন। এই বলে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। জয় বাংলা, জয়
আমাদের অনুষ্ঠান প্রায় শেষের দিকে, আপনারা কেউ উঠবেন না, যারা বাইরে আছেন ভিতরে চেয়ার খালি আছে চলে আসুন, তারপরে বাইরে ঢুকিয়ে দিয়ে সবাইকে দুটা চেয়ারে বসার ব্যবস্থা করেন। এই মুহূর্তে বক্তব্য নিয়ে আসছেন জনাব মনসুর আহমেদ খান বকুল, সাবেক জনস্বাস্থ্য কর্মকর্তা জনাব মনসুর আহমেদ খান বকুল, জনাব মনসুর আহমেদ খান বকুল।
আসসালামু আলাইকুম। বিট পুলিশিং 2024 উপলক্ষে আজকের আলোচনা সভার সম্মানিত সভাপতি, মতলব উত্তর উপজেলার সম্মানিত ভাইস চেয়ারম্যান, অত্র বিদ্যালয়ের ম্যানেজিং কমিটির সম্মানিত সভাপতি, আজকে উপস্থিত আছেন মতলব উত্তর উপজেলার মতলব থানার সুযোগ্য ভারপ্রাপ্ত কর্মকর্তা, যিনি একদল সুশৃঙ্খল পুলিশ অফিসার এবং পুলিশ সদস্যদের নেতৃত্ব দিয়ে ইতিমধ্যেই মতলব উত্তর উপজেলায় নিজের যোগ্যতা প্রমাণ করেছেন এবং স্বাক্ষর রেখেছেন। তারই ফলশ্রুতিতেই আজকে এই বিট পুলিশিং এর সভা। আজকে সভায় উপস্থিত আছেন আরো অন্যান্য অতিথিবৃন্দ, সম্মানিত পুলিশ কর্মকর্তাবৃন্দ, জাতির শ্রেষ্ঠ সন্তান মুক্তিযোদ্ধা বৃন্দ, শিক্ষক মণ্ডলী, জনপ্রতিনিধি, অভিভাবক বৃন্দ, গণ্যমান্য ব্যক্তি, সবাই আমরা একটি বিষয়ে আজকে আলোচনায় অংশগ্রহণ করতে যাচ্ছি এবং করছি, সেটা হলো যে আমাদের বাল্যবিবাহ, মাদক, ইত্যাদি ইত্যাদি। আমি খুব সংক্ষেপে দুই একটি কথাই দিয়ে শেষ করবো, সময় সংকীর্ণ আজান হবে। আমরা আসলে সমাজ থেকে এই জিনিসটি একটা উচ্চারণ করতে চাই। আমরা যে স্টেক হোল্ডার সমাজের সোসাইটিতে যারা আমরা বসবাস করি, আমি যাদের নাম বললাম তারাই তো এই সমাজের অংশ। আমরা যদি একটি বিষয়ে একমত হতে পারি যে আমরা এই বিষয়গুলা, বাল্য বিবাহ, ইভটিজিং, তার মাদক, এই সমস্ত বিষয়ে যদি আমরা আওয়াজ তুলতে পারি, আমরা যদি সম্মিলিতভাবে নিজেদেরকে সম্পৃক্ত করতে পারি, আমরা যদি এই বিষয়গুলোকে অ্যাড্রেস করে একত্রিত হতে পারি এবং আমাদের সহায়ক শক্তি থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা তথা পুলিশ কর্মকর্তা বৃন্দের নজরে আনতে পারি এবং ওনারা যদি আন্তরিকভাবে আমাদেরকে এই বিষয়টি অ্যাড্রেস করে, তাহলে আমার মনে হয় এই বিষয়গুলো যেগুলো আমরা করতেছি সেগুলো খুব বড় বিষয় নয়। এই বিষয়টা, এই একটি কথাই আমার, যে আমরা সবাই মিলে যে কোনো বিষয়ে আমরা একমত হয়ে আমরা যারা অভিভাবক আছি আমরা কিন্তু আঘাত করতে পারবো না, আমরা ইনফরমেশন দিতে পারবো এবং থানা এবং বিভিন্ন এজেন্সি যারা আছে, রাজনীতিবিদ নেতৃবৃন্দ তথা মানে পুলিশ সদস্য, তাদের নলেজে দিলে আমরা আমাদের এই বিষয়টি আমরা শেষ করতে পারি। আমি আর কথা বাড়াবো না। আজকের অনুষ্ঠান যেন সার্থক হয়, আমাদের সমাজের জন্য উন্নয়ন হয়, এই আশাবাদ ব্যক্ত করে সবার মঙ্গল কামনা করে আমি আমার কথা শেষ করছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
আমাদের এই অনুষ্ঠান 10 মিনিটের মধ্যে শেষ হবে, আপনারা কেউ উঠবেন না, কিছুক্ষণের মধ্যে। এই মুহূর্তে বক্তব্য নিয়ে আসছেন আজকের এই অনুষ্ঠানের বিশেষ অতিথি জনাব গোলাম আলম মুন্সি, সাবেক মুক্তিযোদ্ধা কমান্ডার, মতলব উত্তর উপজেলা। অত্যন্ত সংক্ষিপ্ত বক্তব্য রাখার জন্য বিশেষভাবে অনুরোধ করছি। এরপরে আমাদের প্রধান অতিথি বক্তব্য রাখবেন এবং সভাপতি বক্তব্য রাখবেন।
বিসমিল্লাহির রহমানির রহিম।